প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। তাজ এগ্রো লিমিটেডের পক্ষ থেকে মাছ চাষিদের সংকট, সম্ভাবনা এবং সাফল্যের গল্প আপনাদেরকে নিয়মিত শুনিয়ে থাকি। আজ আমরা এসেছি সুফি সাধক হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাহের অনুসারী হজরত সৈয়দ নাসিরুদ্দিন রহমতুল্লাহ আলাহের স্মৃতি বিজড়িত চায়ের দেশ, নদীবিধিত একটি প্রাচীন জনপদ হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলার অন্তর্গত সদরাবাদ গ্রামে সৌদি প্রবাসী একজন সফল উদ্যোক্তা সৈয়দ জামান চৌধুরী সোহেল ভাইয়ের সৌরভ ফিশারিজ অ্যান্ড এগ্রো ফার্মে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া ভালোই আছি।
আপনার খামারটা ঘুরে দেখলাম, অনেক বড় খামার।
হুম,
সব মিলে এটা কত একর?
এই তো পনেরো একরের মতন।
পনেরো একরের মতন।
হ্যাঁ
আমি দেখেছি এখানে সম্মিলিত খামার, ওই সাইডে আপনার গরুর খামার, এদিকে বিশাল বড় প্রজেক্ট।
জি,
তো এই মাছ চাষটা কতদিন ধরে আপনি শুরু করেছেন?
এই যে দুই হাজার আঠারো সালে শুরু করেছি,
তাহলে প্রায় চার বছর।
চার বছর। হ্যাঁ
তো এই চার বছর ধরে মাছ চাষে কি আপনি লাভ করে আসছেন?
জি না, আমি তো আপনার যে আঠারো সাল থেকে শুরু করে দুই হাজার বিশ সাল পর্যন্ত এই প্রজেক্টে আমি লসের মুখে ছিলাম।
তারপরে কিভাবে লাভের মুখ দেখলেন?
তারপরে তো যে সৌদিতে বসে বসে যখন আমি ইউটিউব ঘাটাঘাটি করি, তখন আপনার একটা প্রতিবেদন দেখলাম।
জি জি, আচ্ছা আচ্ছা
দেখার পরে তখন দেখলাম যে আপনার প্রতিবেদন দেখে আমার খুব উৎসাহিত হইলাম। তারপরে আমি আপনার নাম্বার সংগ্রহ করলাম, করার পরে আমি আপনাকে ফোন দিলাম, জি ভাই আমার তো মাছ এইভাবে বড় হচ্ছে না, কি করা যায়?
আচ্ছা, জি
তখন যে আপনি বললেন যে ভাই আমাদের কাছে এই যে ওয়াটার ক্লিন আর এক্সট্রা গ্রোথ আপনি ব্যবহার করেন।
জি জি জি।
হ্যাঁ, তখন ব্যবহার করে মাশাআল্লাহ আজকে দুই বছর যাবৎ মাছ বড় হচ্ছে এবং আমি লসের ঝড় থেকে আমি এখন উন্নতির পথে যাচ্ছি এবং ভালোই মাছ বড় হচ্ছে।
আপনার মাছে তো কোনো রোগ বালাই হচ্ছে না?
জি না, আলহামদুলিল্লাহ কোনো রোগ বালাই হচ্ছে না এবং কোনো মাছ মারাও যাচ্ছে না। পানির কোয়ালিটিও মোটামুটি সুন্দর, মাছ সুন্দরভাবে দৌড়াচ্ছে পুকুরে।
আপনার এই খামারটা দেখাশোনা করে কারা?
দেখাশোনা করে যে আমার লোকজন আছে, আমি তো যে প্রবাসে থাকি, হ্যাঁ ওইখান থেকে ফোন করি তাদেরকে, এইটা নিয়ে আও ওইটা নিয়ে আও।
আচ্ছা আচ্ছা,
আমি সব সময় তাদেরকে কাজে লাগাইয়া রাখি আবার এইখান এখন দেশে আসলাম, দেশে আসি মনে করলাম যে মাছগুলা দেখি অনেক আনন্দিত হইলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন আমি মনে মনে ভাবলাম যে আমিনুল ভাইকে একটা ফোন দেই। হ্যাঁ, উনি আপনি আসলেন, আমি খুব গর্বিত আনন্দিত এবং মাছটা আমার নিজ হাতে এখন বিক্রি করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেক খুশি হইলাম, আপনারা ভাইয়াও খুশি হইলাম।
আপনার বিগত সময়ে যখন আপনি মাছ চাষ করেছেন এই ফলনটা কখনো পাননি
জি না, এটা এই ফলন আমি কখনো পাই নাই।
এক্সট্রা গ্রোথ এবং ওয়াটার ক্লিন ব্যবহার করার কারণে?
এক্সট্রা গ্রোথ এবং ওয়াটার ক্লিন ব্যবহার করার কারণে মোটামুটি মাছটা অনেক বৃদ্ধি পাচ্ছে এবং পানিটাও সুন্দর হচ্ছে এবং মাছও অনেক সুন্দর, খাতেও সুস্বাদু।
আচ্ছা, আপনি কি মনে করেন যদি আপনার মতো খামারিরা যদি এক্সট্রা গ্রোথ এবং ওয়াটার ক্লিন ব্যবহার করে তারাও লস কাটিয়ে লাভের মুখ দেখবে বলে কি আপনি মনে করেন?
না, ইনশাআল্লাহ যদি ওরা ইচ্ছা করে আপনার সাথে যোগাযোগ করে এটা নিতে পারে এবং নিলে পরে ইনশাআল্লাহ ওরা সফল হবে।
আচ্ছা, আপনি যে এক্সট্রা গ্রোথ প্লাস এবং ওয়াটার ক্লিন ব্যবহার করেছেন সেই প্রোডাক্ট দুটো যদি আমাকে একটু দেখাতেন।
হুম, এই যে ওয়াটার ক্লিন, এই যে ওয়াটার ক্লিনটা, আর ওই যে হইলো এক্সট্রা গ্রোথটা, এই এক্সট্রা গ্রোথ এটা হইলো মাছ বৃদ্ধি করার জন্য, আর এটা হলো ওয়াটার ক্লিন, এটা হলো পানিটা সুন্দর এবং সচল রাখার জন্য।
জি জি জি, এটা সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাছ চাষে আরেকটু সম্ভাবনার দ্বার উন্মোচিত হতে যাচ্ছে। মাছ চাষে অচিরেই বাংলাতে বিপ্লব ঘটবে। সৈয়দুজ্জামান চৌধুরী সোহেল ভাইয়ের মতো যদি আপনি সফল মৎস্য খামারি হতে চান, আপনার খামারে এক্সট্রা গ্রোথ প্লাস এবং ওয়াটার ক্লিন ব্যবহার করুন। সবাইকে ধন্যবাদ, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।